হাজারো শিক্ষার্থীর স্বপ্ন মেডিকেল। বর্তমান সময় মেডিকেল হলো সোনার হরিণ। সো আজকে আমরা মেডিকেলের পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে আলোচনা করব। এবছর তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো বা ফার্স্ট টাইম তোমরা যারা এবার 2025 সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমার জন্য কি কি যোগ্যতা রয়েছে, তোমার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে, ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব, তুমি যাতে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে তোমার কি কি প্রয়োজন হবে, কি কি যোগ্যতা, কি কি রিকোয়ারমেন্ট থাকলে তুমি অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, মেডিকেল ভর্তি পরীক্ষায় হচ্ছে অংশগ্রহণ করবা। সো দেখো, আমরা জানবো আবেদন যোগ্যতা, মান বন্টন সম্বন্ধে জানবো, ভর্তি পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে জানবো, এরপর আমরা জানবো জিপিএ যোগ্যতা, এরপর জানবো জিপিএ হিসাব। সো ওভারঅল ডিটেলস নিয়ে বিস্তারিত জানবো, ঠিক আছে? দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা শুরু করি আবেদন যোগ্যতা। দেখো, এবছর 2025 সালে তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও, এসএসসি তোমাকে মিনিমাম 2021 সালে দিতে হবে এবং 22 সালে এসএসসি পরীক্ষা দিতে হবে, তাহলে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এবং এইচএসসি দেখো 2023 এবং 2024 সাল থাকলেই তুমি কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এক কথায় এখানে সেকেন্ড টাইম রয়েছে, ঠিক আছে? এরপর দেখো জিপিএ যোগ্যতা, তোমরা যারা এবছর পরীক্ষা দিবা, দেখো তোমাদের জন্য জিপিএ যোগ্যতাটা কেমন। সাধারণ শিক্ষার্থী তোমরা যারা আসো, আলাদাভাবে প্রত্যেকটাই মনে করো এসএসসিতে মিনিমাম তোমার 3.50 থাকতে হবে এবং এইচএসসিতেও 3.50 তোমার কি করতে হবে, আলাদাভাবে থাকতে হবে। এবং সর্বমোট তোমার আবার কত থাকতে হবে, 9.00 থাকতে হবে। 9.00 নিচে থাকলে তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা না। 9 যদি থাকে তাহলে তুমি অংশগ্রহণ করতে পারবা। দেখা গেল তোমার হচ্ছে এসএসসিতে জিপিএ 5 রয়েছে, ইন্টারমিডিয়েটে তুমি যদি 4.00 পাও তাহলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো উপজাতি যারা রয়েছে তাদের জন্য 8 প্রয়োজন হবে। উপজাতি যারা আছে তাদের জন্য শুধু 8 প্রয়োজন হবে। এবং আরেকটি শর্ত সেটা হচ্ছে জীববিজ্ঞান বিষয়ে তোমার মিনিমাম 4 থাকতে হবে বা এ গ্রেড থাকলেই তুমি অংশগ্রহণ করতে পারবা। জীববিজ্ঞানে এ গ্রেড যদি পাও তাহলে তুমি অবশ্যই কি করতে পারবা, অবশ্যই তুমি মেডিকেলে অ্যাপ্লাই করতে পারবা, অন্যথায় কিন্তু মেডিকেলে অ্যাপ্লাই করতে পারবা না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে জিপিএ হিসাব। দেখো মেডিকেল ভর্তি পরীক্ষায় জিপিএর উপরে কিন্তু হিউজ একটা মার্ক রয়েছে। এসএসসির জিপিএ কে তোমার যেটা থাকবে সেটাকে তুমি 15 দ্বারা গুণ করবা, আর দিয়ে 75-এর মধ্যে কত আছে তুমি সেটা দেখবা। আর যদি তোমার 5 থাকে তাহলে তো তুমি 75 পেয়ে গেছো। এবং এইচএসসিতে দেখো তোমার যে মার্কটা আসবে বা পরবর্তী তুমি যে রেজাল্টটা পাবা সেটা তুমি কী করবা, 25 দিয়ে গুণ করবা, তাহলে দেখবা যে 125-এর মধ্যে তোমার কত আছে। টোটাল হচ্ছে আমাদের জিপিএর উপরে মার্ক হচ্ছে 200, ভর্তি পরীক্ষায় মার্ক থাকে আমাদের কত, এই 100, 300 মার্কের উপরে মেধা তালিকা আমাদের নির্ণয় করা হয়, ঠিক আছে? এরপর আসি মান বন্টন। এছাড়াও তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট দিই, সেটা হচ্ছে দেখো তোমরা যারা এবছর কি করবা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা যারা ফার্স্ট টাইম রয়েছো, তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের কিন্তু একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে 2025 সালে বিগত কয়েক বছরের মতো। সো এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট, যেটার ফি দেখো অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে কিন্তু ভাইদের সাথে হিউজ পরিমাণ মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে। প্রায় এখানে 100 প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এই পরীক্ষাগুলো চলবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। সো তোমাদের এবছর ভর্তি পরীক্ষা মোটামুটি জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, ডিসেম্বর অথবা জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। সো ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা ইমোতে কী করবা, ভাইয়াকে নক করলেই হবে। অথবা ভাইয়ের সাথে যদি সরাসরি ফেসবুকে কানেক্ট হতে চাও, এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, কোনো সমস্যা নাই। বিষয়টা ক্লিয়ার। এরপরে আসে হচ্ছে আমরা মান বন্টন। এবছর আমাদের মান বন্টনটা কেমন রয়েছে, সব এগুলো কখনো চেঞ্জ হয় না, মোটামুটি সেমই থাকে, মোটামুটি সব কিছু সেমই থাকে, কোনো কিছুই চেঞ্জ হয় না। এরপরে দেখো বায়োলজি, বায়োলজিতে আমাদের মার্ক থাকে হচ্ছে 30। বায়োলজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে থাকবে 30, কেমিস্ট্রিতে থাকবে 25টা এমসিকিউ, ফিজিক্সে থাকবে 25টা, জিকে মানে জেনারেল নলেজ মানে সাধারণ জ্ঞানে থাকবে তোমাদের 10টা, এখানে ইংলিশে থাকবে তোমাদের 15টায়। এই হচ্ছে আমাদের 100 মার্কের ওপরে 100টা এমসিকিউ থাকবে। এই 100টা এমসিকিউ আর আমাদের 200 যে জিপিএ মার্ক আছে, এই টোটাল হচ্ছে আমাদের 300। এই 300-র উপরে আমাদের ভাগ্য নির্ধারণ করে দেওয়া হবে যে আমি কোথায় চান্স পাবো। এবং আরেকটি কথা বলে দেখি, সরকারি মেডিকেল কলেজে আসন সংখ্যা, সরকারি মেডিকেল কলেজের সংখ্যা হচ্ছে আমাদের 37টি। সারা বাংলাদেশে 37টি সরকারি মেডিকেল কলেজ রয়েছে এবং 37টি মেডিকেল কলেজে আসন সংখ্যা রয়েছে দেখো 5381টি। দেখো 2023 সালেও তোমাদের কিন্তু 4000 আসন ছিল। সো 1000 কিন্তু আসন সংখ্যা বৃদ্ধি করেছে। টোটাল কিন্তু তোমাদের এখন হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে। 5381 জন শিক্ষার্থী কিন্তু মেডিকেল কলেজে প্রতি বছর এখন থেকে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সো সেক্ষেত্রে অবভিয়াসলি তোমার স্বপ্ন বা তোমার যদি ড্রিম থেকেই থাকে তাহলে অবশ্যই কী করতে হবে, তোমাকে মেডিকেল কলেজের জন্য প্রিপারেশন নিতে হবে এবং প্রিপারেশন নিতে হলে তোমাকে এই সাবজেক্টগুলো ভালো করে পড়তে হবে। সো এই রিলেটেড সাজেশন রিলেটেড গাইডলাইনমূলক হিউজ পরিমাণ কিন্তু এখানে ভিডিও পেয়ে যাবে। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, যাতে পরবর্তীতে যে সকল আপডেটগুলো আসে অবভিয়াসলি তুমি পেয়ে যাও। এরপর দেখো পরীক্ষা পদ্ধতি, 2025 সালে পরীক্ষা পদ্ধতি কী হবে। আর দেখো পরীক্ষা পদ্ধতি 100টা এমসিকিউ থাকবে, সময় থাকবে কত 60 মিনিট। এই 60 মিনিটে তোমাকে 100টা এমসিকিউ আনসার করতে হবে, এখানে তোমার ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। এরপর দেখো নেগেটিভ মার্ক, প্রতিটা ভুল উত্তরের জন্য তোমার কিন্তু 0.25 মার্ক কাটা যাবে। একটা ভুল যদি করো তাহলে তোমার রাইট আনসার থেকে 0.25 মার্ক কাটা যাবে। এবং পাস মার্ক দেখো 100-তে 40, 100-তে 40 যদি পাও তাহলে তুমি কিন্তু পাস করে যাবে। এখন কথা হচ্ছে যে ভাই সরকারি মেডিকেল কলেজ যদি চান্স পেতে চাই তাহলে আমার কত মার্ক প্রয়োজন হবে? সো চান্স পেতে হলে মোটামুটি ধরে রাখো 300-র মধ্যে 265 থাকলে তুমি চান্স পেয়ে যাবে। 265 প্লাস যদি থাকে, 300-র মধ্যে 265 প্লাস যদি মার্ক থাকে ইনশাল্লাহ তুমি আশা করা যায় চান্স পেয়ে যাওয়া। এই হচ্ছে মেডিকেল কলেজ রিলেটেড তথ্য। এছাড়াও যদি কোনো কিছু জানা থাকে বা কোনো কিছু যদি বুঝে না থাকো অবশ্যই ভাইকে জানাবা, কোনো সমস্যা না, ভাইদের কমেন্ট বক্সে জানিয়ে রাখবা। আর ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ এটা, ভাইদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো নম্বর হচ্ছে এটাই। ভাইদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারো, যে কোনো প্রবলেম ফেস করলে কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে তো তোমরা যারা 2025 সালে কী করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের সেই ক্রাইটেরিয়াগুলো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে।